আমার নাম রামনারায়ণ গোস্বামী। আমি গোপালদাসপুর রাখালরাজ মন্দিরের একজন সেবায়িত। কারণ মন্দিরটা আমাদের অনেক প্রাচীন মন্দির। রাখালরাজ বিগ্রহ আছে মন্দিরের ভেতরে, গোপীনাথ আছে, সব নিম কাঠের তৈরি। মুর্শিদ কুলি খাঁরও আগে আমল থেকে এইখানে ঠাকুরের মন্দিরটা। আমাদের গোস্বামী পরিবার, আমরা সবাই গোস্বামী, গোস্বামী পরিবার। আমাদের আসল বাড়ি ছিল কাটোয়ার কাছে খাটুন্দি বলে একটা গ্রাম আছে, সেইখানকার গোস্বামী পরিবারের লোক আমরা। সেই গোস্বামী পরিবারে একটি ছোট ছেলে ছিল, তার নাম হচ্ছে রামকানু গোস্বামী। উপস্থিত এই গোপালদাসপুর রাখালরাজ গোস্বামী বংশের প্রতিষ্ঠাতা তিনি। আজ আমাদের একুশ পুরুষ এই ঠাকুরের পুজো হচ্ছে। এবার তখনকার দিনে হিন্দুদের খুব গোঁড়ামি ছিল, শূদ্রের দান গ্রহণ করবে না। তার অল্প বয়সে মা মারা যায়। এবার খুব ছোট অবস্থাতে ওই গ্রামেরই একটি মুচিদের পরিবারেতে সে তাদেরই একটি ছেলের সঙ্গে মানুষ হয়। দুজনে খুবই বন্ধুত্ব। একদিন গঙ্গা স্নান করতে গিয়ে মুচিদের ছেলেটা বলল যে আমাকে দীক্ষা দিতে হবে। তখন উনি বললেন যে আমরা তো শূদ্রকে দীক্ষা দিই না। মুচিদের ছেলেটা তখন বলল যে না, তুমি আমাকে দীক্ষা দাও, তাহলে গঙ্গার জলেতেই আমি মরবো। সে গঙ্গার জলে দাঁড়িয়ে তাকে তিন সত্যি করিয়ে ওইখানেই দীক্ষা দেয় গঙ্গার জলে। দেওয়ার পর এমনি গুরুর যেটুকু পাওনা হয় তার যতটুকু সাধ্য সে বাড়িতে পৌঁছে দেয়। তাতে তার দাদারা খুব বিরক্ত হয়ে বলে, বংশের কুলাঙ্গার, ওকে বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই, আমি আমরা ওকে শেষ করে দেবো আজকে রাত্রিরের ভেতরেই। রাখালরাজের পাশে যে ছোট ঠাকুরটি আছে গোপীনাথ, রাখালরাজের বাঁদিকে, সেই ঠাকুরের মানে কোনো হিসেব কিছু পাওয়া যায় না।
বৎসরের, কিন্তু রাখাল রাজা আমাদের প্রতিষ্ঠিত, সেই জন্যে প্রতিষ্ঠার একটা হিসেব পাওয়া যায়। তারপর তিনি বললেন যে আমি আমার গোপীনাথকে ছেড়ে আমি কোথাও যাব না, তোমার যদি যাওয়ার দরকার হয় তুমি চলে যাও এখান থেকে। তখন ওনার স্ত্রী বলেন যে গোপীনাথকে নিয়েই যদি আমি যাই, তাতে রাজি হয়ে সেই রাত্রিরেতে মানে ভাইয়েরা ওকে ভোরবেলায় শেষ করবে ঠিক করেছিল, সেই রাত্রিরেতেই ভাইয়েরা যখন শুয়ে পড়ে সেই সময়তে উনি গোপীনাথকে সঙ্গে নিয়ে, স্ত্রীকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসেন। তখনকার দিনে রেলপথ ছিল না, জঙ্গলে ঘেরা, ওই কোনো রকম হেঁটে হেঁটে আস্তে আস্তে প্রথমে কালনাতে উপস্থিত হয়। এবার কালনা থেকে আবার ফের হাঁটতে আরম্ভ করেন এই গোপালদাসপুর গ্রামে। তখন জঙ্গল, পুরো জঙ্গল, সাড়ে সাতশো একর পুরো জঙ্গল ছিল। সেই জঙ্গলের ভেতরে ছোট পাথার কুটির, পাতার কুটির করে ওই গোপীনাথকে রেখে পুজো পাঠ করে। এই গোপালদাসপুর জঙ্গলটা ছিল পোঁটবার রাজা, হুগলি জেলার পোঁটবা আছে, সেই পোঁটবার রাজা গোপাল সিংয়ের সম্পত্তি এইটা। বছরে একটা দিন উনি শিকার করতে আসেন এই জঙ্গলে। সেবারও এরকমভাবে জঙ্গলে শিকার করতে এসে তখন দেখছি জঙ্গলের ভেতর থেকে ধোঁয়া উঠছে। এর আগে যতবার শিকারে এসছেন কোনোদিন এরকম দেখেননি। সৈন্য সামন্তকে পাঠিয়েছেন, যাও গিয়ে দেখে এসো ঘটনাটা কী। এসে তখন বলছেন যে দেখছি একটা যোগী বাবা বসে পুজো করছে, সামনে একটা ঠাকুর রয়েছে শ্রীকৃষ্ণ, আর একজন ভদ্রমহিলা রয়েছে তিনি রান্না করছেন। যাই হোক, ঘোড়া থেকে নেমে সেই বনের পথ ধরেই ঠাকুরের কাছে উপস্থিত হন। দিয়ে পুজো শেষ হয়ে যাওয়ার পর ওই রাজার নাম হচ্ছে গোপাল সিং, পোঁটবার রাজা। তিনি জিজ্ঞাসা করেন যে এরকম কী থেকে চলে, কী রকমভাবে আপনারা আয় উপায় সব কিছু এ করে। তখন বলছেন যে দেখুন, আমি সব শুনলাম, আমরা আজকে এখানে প্রসাদ নেব। সেই পুজোর পরে গোপীনাথের ওই প্রসাদ নিয়ে সবাইকে দিলেন, হাতাহাতি সমস্ত কিছু ইয়ে করেন। নেওয়ার পর তখন রাজা বললেন, দেখুন আমি আপনাদের কিছু দান করতে চাই। তখন বলছে দান করতে চান, হাত জোর করেছে। তখন বলছে এক দানের জন্য আমি ভিটে ছাড়া হয়েছি, আর আমি ভিটে ছাড়া হতে চাই না। রাজা লুকিয়ে ওনার নামে করেননি, ওই যে ছোট ঠাকুরটি আছে গোপীনাথ ঠাকুর, সেই গোপীনাথ ঠাকুরের নামে পুরো সাড়ে সাতশো একর ওই জঙ্গলটা উনি দানপত্র করে দেন।
দিয়ে ওই রাজাই জঙ্গল কেটে এখানে নগর বসান, লোক বসতি করান, যা যা লোকের দরকার হয় এক একটা মন্দিরের সেবা চালাতে গেলে সেই সমস্ত লোককে এনে এইখানে জায়গা জমি দিয়ে বসবাস করান। TempleTouch থেকে এসছেন, আপনাদের আমি যেটুকু পারলাম আপনাদের বললাম, আপনারাও শুনলেন, এই জন্য আমিও নিজে গর্বিত বা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি অনেক।